গেল জুলাই মাসে সত্তর কোটি টাকা রাজস্ব লক্ষ্যমাত্রার বিপরীতে ষাট কোটি টাকা আদায় করেছে নবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর কর্তৃপক্ষ আগস্টের লক্ষ্যমাত্রা নব্বই কোটি পাঁচ হাজার টাকার বিপরীতে আদায় হয়েছে একষট্টি কোটি চুরানব্বই হাজার টাকা সেপ্টেম্বরে একশো ছয় কোটি আট হাজার টাকার বিপরীতে সাতান্ন কোটি পঁচানব্বই হাজার টাকা আর গেল মাসে একশো ছয় কোটি বিরাশি লাখ টাকার লক্ষ্যমাত্রার বিপরীতে রাজস্ব আদায় হয়েছে আটাত্তর কোটি তেত্রিশ লাখ টাকা আমদানি রপ্তানিকারকরা বলছেন স্থল বন্দরের তুলনায় সোনা মসজিদে সুযোগ সুবিধা কম থাকায় বন্দরটি ব্যবহারে আগ্রহ হারাচ্ছেন ব্যবসায়ীরা ছিন্ন অবস্থায় চলে আসছে আমাদের যদি খুব তাড়াতাড়ি আমাদের এখানে চালু করা হয় আমরা ব্যবসায়িকভাবে যেভাবে লাভবান হব সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে ফলের ব্যবসা হচ্ছে না এই কারণে আমাদের ফলের গাড়ির গতিশীলতা এখানে বৃদ্ধি হচ্ছে না সরকার কাছে রিকোয়েস্ট করব আমাদের সোনা মসজিদ বন্দর দিয়ে যেন অবশ্যই কলের গাড়ি ঢুকে অফিসার মহলে সেটা কথা বলেছি এবং কথা চলছে হলটা চালু করার বিষয়ে তবে সোনা মসজিদ শুল্ক স্টেশনের কর্মকর্তাদের দাবি গত চার মাসে দেশের রাজনৈতিক বৈরী পরিস্থিতির কারণে কমেছে রাজস্ব আদায় মাঝখানে বেশ কিছু পলিটিক্যাল আপসিবাল ছিল যে কারণে এই ইম্পোর্ট কম হয়েছে ব্যবসায়ীরা কম কাজ করেছে যে কারণে এই ইম্পোর্টও কম হয়েছে বলে সেখানে রাজস্ব কম এসেছে এখন ধীরে ধীরে এটি স্বাভাবিক গতি পাচ্ছে আগে চেয়ে ইম্পোর্ট একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে চলতি অর্থ বছরে সোনা মসজিদ স্থল বন্দরের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এক হাজার একশো চৌষট্টি কোটি একষট্টি লাখ টাকা গত অর্থ বছরে এক হাজার আটাত্তর কোটি একাত্তর লাখ টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে আয় হয়েছে নয়শো পনেরো কোটি চার লাখ টাকা সময় সংবাদ চাপাইনবগঞ্জ